আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের PURNIMA SAREE আপনাদের কেনাকাটা সুবিধার জন্য সম্পূর্ণরূপে খোলা থাকবে চারতলা। ইনশাল্লাহ আগামীকাল কিন্তু পাকিস্তানি শোরুমে একটা বিশাল মানে মেলা বাজার যাবে। এত পরিমাণে কালেকশন, এত নিউ শিপমেন্ট, যেটা অবাক হয়ে যাবেন, শোরুমে না আসলে কোনোভাবেই বুঝবেন না। তো আগামীকাল কিন্তু ইনশাল্লাহ চলে আসবেন যারা ব্রাইডাল কিংবা হাই এক্সক্লুসিভ পার্টি ড্রেস কিনতে চাচ্ছেন, আগামীকাল স্বাচ্ছন্দ্যভাবে রিল্যাক্সভাবে আমাদের পাকিস্তানি শোরুমে কেনাকাটা করতে পারবেন। তো পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন যত ধরনের পাকিস্তানি হাই এক্সক্লুসিভ ব্র্যান্ডের প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি ড্রেস, যেগুলো আগামীকাল থাকবে একবারে সস্তায়। এবং তার পাশে কিন্তু আরও একটা কাউন্টার আছে। এই শোরুমটা কিন্তু পাকিস্তানি ড্রেসে কোনো কমতি নেই, কোনো শেষ নেই। একবারে প্রিমিয়াম এক্সক্লুসিভ হ্যান্ড ওয়ার্ক করা দামি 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 সে লেভেলের গর্জিয়াস ড্রেস আমাদের পাকিস্তানি শোরুমে পুরো শোরুম জুড়ে, মানে কোথাও পা রাখার জায়গা নেই, এত পরিমাণের ড্রেস আগামীকালকের জন্য আমরা নতুন শিপমেন্ট করেছি। এবং পাকিস্তানি রেডি ড্রেস এবং আনস্টিচ স্টিচ থেকে শুরু করে সব ধরনের ড্রেস একটা বিশাল মেলা বাজার যাবে। এবং রয়েছে পাকিস্তানি প্রিমিয়াম কাট ওয়ার্ক করা, রয়েছে কি সম্পূর্ণ জেদ্দসি সুতার উপরে একবারে ফুল গর্জিয়াস কাজ করে রেডি থ্রি পিসের নিউ শিপমেন্ট। ইনশাল্লাহ আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন, ড্রেসের কোনো কমতি নেই। এবং তার সাথে রয়েছে সাদা বাহার, সাদা বাহার রয়েছে কি আগানুরের তাওয়াক্কাল ব্র্যান্ডের খুব সুন্দর দামি দামি গারারা রয়েছে আপনার রেডি থ্রি পিস। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। কালকে কিন্তু রোজ মঙ্গলবার, আবারও বলছি আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার পাকিস্তানি শোরুমে একটা বড় ধরনের অফার যাবে, একটা মেলা বাজার যাবে। তো অবশ্যই অবশ্যই যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে পারচেস করতে পারবেন, কিংবা যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন। এটা কি রেডি? ওরে মাশাআল্লাহ, এটার প্রাইস কত? 10,000?
না না, অফার, ধামাকা অফার, 4500 টাকা।
কত? 4500 টাকায়, মাশাআল্লাহ।
4500।
তো যাই হোক, আগামীকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।